আমি সাধারণত প্রতি শনি রবিবার হলেই বাড়িতে চলে আসি, কিন্তু এই সপ্তাহে আসেনি। হেই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। বিয়ের আগে সবসময় শুনতাম যে তারকেশ্বরে ভীষণ ভিড় হয়, আর সেটা আমি খবরে, ফোনে সব জায়গাতেই মোটামুটি দেখেছি, কিন্তু সামনে থেকে দেখার সৌভাগ্য কখনোই হয়নি। কিন্তু যখন এখানে বিয়ে হলো তখন থেকেই ভাবছি যে শ্রাবণ মাস কবে আসবে, মানে দু মাস ধরেই ভাবছি যে শ্রাবণ মাসটা এলে কিন্তু আমি শনি রবিবার বাড়ি যাব না, আমি দেখব জলযাত্রীর ভিড় কীরকম হয়। মানে শ্রাবণ মাসে যারা বাবার কাছে জল ঢালতে যায় তাদেরকে নাকি এখানে মানুষেরা জলযাত্রী বলে। তো এই জন্য গত সপ্তাহে আমি আর বাড়ি যাইনি। শনি রবিবার করে আমি সাধারণত বাড়ি চলে যাই, কিন্তু ভেবেছিলাম এই সপ্তাহে আমি লোক দেখবই। তো আমি বিকালবেলা বেরোচ্ছিলাম রেডি হয়ে, তখন দেখলাম সুরজিৎ ফিরে গেল। তাই ভাবলাম ওকে নিয়ে একটু বেরোনো যাক। ওকে সাধারণত বিকালে আমি খুব একটা পাই না, তাই আমি যখনই বেরাই কাকিমা আর মায়ের সাথেই বেরাই। তো ও যখন চলেই এসছে তো বললাম চল একটুখানি ঘুরে আসা যাক। তো রাস্তায় চলে এসেছি, আর তখন মোটামুটি বিকাল, আর বিকাল থেকে লোক যাওয়া শুরু হয়ে গেছে। এই মাসের প্রত্যেকটা দিনই কম বেশি ভিড় হয়। এই মাসটা হলো বাবার মাস, তো সবাই যায়, কিন্তু শনি রবি সোম এই তিনটে দিনের ভিড় দেখার মতো। তো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ সেটা সুরজিৎই আমাকে তৈরি করে দিয়েছিল। তো ফোন দেখে দেখেও আমাকে তৈরি করে দিয়েছিল, তো এটা আমার বেশ পছন্দের। সুরজিৎ একা না, দাদা আর ও মিলে তৈরি করে দিয়েছিল। তো যাই হোক, আর দেখো, আর এই দিনে এখন বৃষ্টিও হচ্ছে, তো রাস্তায় জল কাদা তো আছেই, আর তার মধ্যে আমি কি বীভৎস পরিমাণে ঘেমে যাচ্ছি। যত বৃষ্টি হয় যেন গরমটা একটু বেশিই পড়ে। তো যাই হোক, আমি এই লাল শাড়িটা পরেছি, আর তার সাথে হাতের সামনে ছিল এই হারটা, এটাকেও পরে নিয়েছি। তারপর আমি ভাবলাম যে সুইমিং পুলের সামনে দিয়ে প্রতিদিনই যাওয়া হয়, কিন্তু সুইমিং পুলে যাওয়া হয় না, তো একবার সুইমিং পুলে যাওয়া যাক। তো সুইমিং পুলে কাকিমা, আমি আর সুরজিৎ চলে এসেছি। আর এসে দেখছি মামা এখানে আছে। মামা এখানে বাচ্চাদেরকে বিকালে সুইমিংটা শেখায়। তো ছোটো মামা এখানে শেখাচ্ছে আর বড় মামা দাঁড়িয়ে আছে। বড় মামার সাথে সুরজিৎ দাঁড়িয়ে কথা বলছে, আর আমি চলে এসেছি এখানে। এখানে দুটো ভাগে ভাগ করা, এই সরু দিকটা বাচ্চাদের জন্য আর বড় দিকটা বড়দের জন্য। তো আমি সব কিছু মোটামুটি কম বেশি পারলেও সুইমিংটা আমার একটুকু জানা নেই। তো আমার বেশ আগ্রহ সুইমিং শেখার, আর বেশ ভালো লাগছিল ওদের দেখে। তারপর চলে এলাম বড় পুকুরের দিকে, আর এদিকে এসে দেখি আমার গোলুমলু দেওর, মানে মামার ছোট ছেলে, ওখানে সাঁতার কাটছে। আমাদের সাথে মাও আসছিল, কিন্তু মা অতটা হাঁটতে তাড়াতাড়ি পারে না বলে মা একটু বন্ধুর বাড়ি গেল। আর আমরা বললাম চলো তুমি ওখানে যাও, আমরা একটুখানি ঘুরে আসি, লোকও দেখে আসি, ওদিকে সুইমিং পুলটাও একটু ঘুরে চলে আসি। আর এদিকে রূপম দেখো কি সুন্দর সাঁতার কাটছে, ভেসে থাকা সাঁতার। ওদের সাঁতার দেখতে দেখতে হয়ে গেল প্রায় সন্ধ্যা।
সেটা বল, আমি শুনতেই পেলাম না তোর কথা।
রূপমের সাথে কথা বলে দুই মামাকে বলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এবার সন্ধ্যা হয়ে গেছে আর বাচ্চাদেরও উঠে পড়ার সময় হয়ে গেছে। একটা নির্দিষ্ট টাইম থাকে ওদের সুইমিংয়ে। আর তারপরে এসে দেখছি কাকু দাঁড়িয়ে আছে, আর আমরা বনুকে কাকুর কাছে দিয়ে এসেছিলাম, কারণ ও বেশি দূর হাঁটতেও পারবে না। তারপর কাকু দুখানা চিপসের প্যাকেট কিনে দিয়েছিল। তো তারপরে আমরা বাড়ির দিকে ফিরছিলাম, আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এরপর ভিড়টা এবার বাড়তে শুরু করেছে। আর দেখো কি ভিড়। তো এটা ছিল শনিবারের, তো এরপর রবিবারের ভিড়টা তো তোমরা দেখেই থাকবে যে কতটা ভিড়। আর শনিবার থেকেই খুব ভিড় হয়। আর প্রথমেই বললাম যে সারাটা মাসই হয়। আর এখানে আমাদের এখানে একটা জায়গায় ভীষণ বড় করে একটা ক্যাম্প খোলা হয় প্রতি বছর, যেখানে প্রচুর প্রচুর মানুষকে খাওয়ানো হয়, ডাক্তার থেকে শুরু করে কী না ব্যবস্থা আছে এখানে। তো আজকে একটু ফাঁকা ছিল বলে দেখতে পারলাম, রবিবার দিন তো এখানে ঢোকাই যায় না। আর সুরজিৎ গেছিলো মাকে ডাকতে, মা বান্ধবীর বাড়িতে ছিল, কিন্তু সেখান থেকে মা নাকি সবে মাত্রই বেরিয়েছে, আর মা ফোনটা নিয়ে আসতে ভুলে গেছিলো। তো একটুখানি দেখে ঘুরে নিলাম। দেখো আজকে ফাঁকা, কিন্তু সব রকম অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। কাল থেকে নাকি ঢোকাই যাবে না। সব রকম খাওয়া দাওয়া, শরবত থেকে শুরু করে ভাতের সব রকম ব্যবস্থা আছে, ডাক্তার থেকে শুরু করে পায়ে ম্যাসাজ করার কি না নেই এখানে। সেটা এই শুধুমাত্র পুণ্যার্থীদের জন্যই, তবে সবাই কম বেশি এখানে এলে তাদেরকেও ফিরিয়ে দেয় না। তো এবার বাড়ি ফিরতে হবে, আর যতই বাড়ির দিকে আসছি ততই দেখছি ভিড় বাড়ছে, কারণ এখানে যে রাত হয়ে যাচ্ছে। আমরা জানি যে বিকাল থেকে হাঁটা শুরু হয়, আর দেখতে দেখতে সন্ধ্যা রাতেই সবাই আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। আর এটা আমাদের গলির রাস্তার সামনেটা, এখানটা এলেই মোটামুটি আমরা সব লোক দেখতে পাই। তো চলো এবার একটু তাড়াতাড়ি করে বাড়ি যাওয়া যাক, না হলে বেশি ভিড় বেড়ে গেলে নাকি এদিকে রাস্তা থেকে ওদিকে রাস্তা পারই হওয়া যায় না। আজকের এই মিনি ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা।